চট্টগ্রামের নালা নর্দমার খালগুলি যেন মৃত্যু ফাঁদ। পাঁচ বছরে নালায় পড়ে মৃত্যু হয়েছে অন্তত আট জনের। কিন্তু এর দায় নিতে রাজি নয় নগর কর্তৃপক্ষ। তারা এগুলোকে দুর্ঘটনা বলে দায় এড়াচ্ছেন। চট্টগ্রাম প্রতিনিধি হাসান ফেরদৌসের পাঠানো তথ্যে ডেস্ক রিপোর্ট, ক্যামেরায় ছিলেন বিপ্লব মজুমদার।
শুক্রবার রাত সাড়ে আটটার দিকে চট্টগ্রাম নগরীর কাপাসগোলা এলাকায় ব্যাটারি চালিত অটোরিকশা উল্টে নালায় পড়ে যায়। সে সময় ছিটকে নালায় পড়ে যায় তিন আরোহী। মা ও নানিকে উদ্ধার করা হলেও এখনও নিখোঁজ ছয় মাস বয়সী এক শিশু। গণমাধ্যমের তথ্য বলছে, দু হাজার তেইশ সাল থেকে এখনও পর্যন্ত নালায় পড়ে আট জনের মৃত্যু হয়েছে। দু হাজার তেইশ সালের সাত আগস্ট পাহাড়তলিতে নালায় পড়ে মারা যান কলেজ ছাত্রী নিপা। দু হাজার একুশ সালের ত্রিশ জুন ষোলো শহর এলাকার চশমা খালে পড়ে অটোরিকশা চালক ও এক যাত্রীর মৃত্যু হয়। একই বছর পঁচিশ আগস্ট মুরাদপুরে ড্রেনে পড়ে নিখোঁজ হন এক সবজি ব্যবসায়ী। দু হাজার চব্বিশ সালে নগরীর আসাদগঞ্জে খালে পড়ে মারা যান কলেজ শিক্ষার্থী আজিজুল হাকিম। এত মৃত্যুর পরেও নিরাপদ হয়নি নগরীর ঝুঁকিপূর্ণ নালা ও খালপাড়। কাগজে কলমে প্রকল্প বাস্তবায়নের গল্প শোনালেও সামান্য বৃষ্টিতে তলিয়ে যায় চট্টগ্রাম মহানগরী। আর এজন্য চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ সহ সিটি কর্পোরেশনকে দুষছেন নগর পরিকল্পনাবিদরা। চট্টগ্রাম সিটি মেয়র বলছেন, নালা ও খালগুলো চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের। খাল নালার সংস্কারে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ বাস্তবায়ন করছে চার প্রকল্প, যার জন্য বরাদ্দ চোদ্দ হাজার তিনশো উনপঞ্চাশ কোটি টাকা। এরই মধ্যে খরচ হয়েছে আট হাজার তিনশো বারো কোটি টাকা। Mahima Poly, desk report, Ekushey television.